সুন্দরবনের রেমালের তাণ্ডবের আশঙ্কা। রবিবার মাঝরাতে সুন্দরবনের ল্যান্ডফলের সম্ভাবনা। সাগর থেকে খেপুপাড়ার মাঝে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড়। ল্যান্ডফলের সময় সর্বোচ্চ গতিবেগ থাকবে ঘন্টা 130 কিলোমিটার। 100 থেকে 120 কিলোমিটার বেগে বইতে পারে ঝড়। সঙ্গে উপকূলে প্রবল বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টি দুই 24 পরগনা, অতি ভারী বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুরে। রেমালের জেরে প্রবল জলোচ্ছ্বাসেরও আশঙ্কা।
26 তারিখে মিড নাইটে বাংলাদেশ এবং তার সংলগ্ন পশ্চিমবঙ্গ কোস্টকে ক্রস করবে সাগর আইল্যান্ড এবং খেপুপাড়ার মাঝখানে। কোস্টাল স্টেশনে আপনার কিছু হেভি রেনফল ওয়ার্নিং আছে, স্ট্রং উইন্ড ওয়ার্নিং আছে। Heavy to very heavy rainfall হওয়ার সম্ভাবনা হচ্ছে ইস্ট মেদিনীপুর, হাওড়া, আমাদের কলকাতা, আমাদের হুগলি এবং Nadia district. Heavy to very heavy rainfall আমাদের কলকাতাতেও কিন্তু 26 তারিখে আছে।
শনিবারই বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়, সুন্দরবন উপকূলে দুর্যোগের আশঙ্কা। পরিস্থিতি মোকাবিলায় সতর্ক প্রশাসন। তৈরি রিলিফ ক্যাম্প, সতর্কতায় মাইকিং। কাকদ্বীপের SDO অফিসে কন্ট্রোল রুম। দক্ষিণ 24 পরগনার উপকূলের এলাকাগুলিতে ঘূর্ণিঝড়ের সতর্কতায় মাইকিং।
বঙ্গোপসাগরে রেমাল নামক এক ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। তাই উপকূলবর্তী জনগণকে জানানো যাচ্ছে যে আপনারা উপরের দিকে থাকুন, কেউ নিচের দিকে নামবেন না। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে রেমাল নামক এক ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। রিপোর্ট অনুযায়ী বঙ্গোপসাগরে রেমাল নামক এক, আপনারা কেউ গভীর সমুদ্রে গিয়ে মাছ ধরতে যাবেন না। সাগর ব্লক প্রশাসন কর্তৃক।
বিশেষ ঘোষণা, সুন্দরবন পুলিশ জেলা ও ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে সমস্ত মৎস্যজীবীদের জানানো হচ্ছে, এর ফলে ঝোড়ো হাওয়া ও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সমুদ্র উত্তাল থাকবে, আপনারা কেউ সমুদ্রে যাবেন না, আপনারা নিরাপদে। বিশেষ ঘোষণা, সুন্দরবন পুলিশ জেলা ও ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে সমস্ত মৎস্যজীবীদের জানানো হচ্ছে, এর ফলে ঝোড়ো।
ঘূর্ণিঝড়ের আশঙ্কায় জেলা প্রশাসনের প্রস্তুতি। উপকূলের বিভিন্ন ত্রাণ শিবির পরিষ্কার পরিচ্ছন্ন করার উদ্যোগ। ত্রাণ শিবিরগুলি পরিদর্শনে নামখানা পঞ্চায়েত। দুর্যোগের সময় ত্রাণ শিবিরগুলিতে গ্রামবাসীদের থাকার ব্যবস্থা করা হবে। শুরু রেমালের প্রভাব পূর্ব মেদিনীপুরে বিভিন্ন জায়গায় ঝড় ও বৃষ্টি। পটাশপুর ও এগরা এলাকায় শুরু ঝোড়ো হাওয়া ও বৃষ্টি। সৈকত শহর দীঘায় সকালে আকাশ পরিষ্কার থাকলেও বিকেলে মেঘলা আকাশ। শুক্রবার বিকেল থেকে ঝড় বৃষ্টি শুরু কাকদ্বীপে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু উপকূলের এলাকায়। উত্তাল নদী, নদী পাড়ে দুর্যোগের আশঙ্কা।
মেঘ কুয়াশার ঢাকা দার্জিলিং, তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস। রোদ ঝলমলে আকাশ কালিম্পংয়ে, সর্বনিম্ন তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াস। মনোরম আবহাওয়া থাকায় পাহাড়ে ভিড় বাড়ছে পর্যটকদের। চিকিৎসা করাতে কলকাতায় এসে খুন বাংলাদেশের এমপি, একেবারে হাড়হিম করা হত্যাকাণ্ড। নিউ টাউনের ফ্ল্যাটে যাবার 15 মিনিটের মধ্যেই ক্লোরোফর্ম দিয়ে বেহুশ, এরপর বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে খুন। খুনের পর দেহ থেকে চামড়া ছাড়িয়ে নিয়ে কেটে টুকরো টুকরো করা হয়, তারপর হলুদ মাখিয়ে আলাদা আলাদা ব্যাগে ভরে ফেলা হয়। তদন্তকারীদের অনুমান, কিসের মাংস যাতে বোঝা না যায় তাই প্রথমে ছাল ছাড়ানো হয়, পরে হলুদ মাখানো হয়। ধৃত জিহাদ হাওলাদারকে জেরায় মিলেছে তথ্য। সাংসদ খুনে চাঞ্চল্যকর ভিডিও, নিউ টাউনের আবাসনের সিসি ক্যামেরা ফুটেজে ট্রলি ব্যাগে দেহ লোপাটের ছবি। প্রথমে খালি হাতে ফ্ল্যাটে ঢোকার ছবি, পরে ট্রলি ব্যাগ নিয়ে বেরিয়ে যান একজন। এই ট্রলি ব্যাগেই দেহাংশ পাচারের অনুমান তদন্তকারীদের। 15 মিনিটেই খুন সাংসদ। নিউ টাউনে যাওয়ার 15 মিনিটেই খুন বাংলাদেশের সাংসদ। প্রথমে ক্লোরোফর্ম দিয়ে বেহুশ করা হয়, তারপর বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে খুন। খুনের দেহ টুকরো টুকরো করে প্যাকেটে ভরে ট্রলি ব্যাগে করেই পাচার করা হয়। একাধিক জায়গায় সাংসদের দেহাংশ ফেলা হয় বলেই দাবি তদন্তকারীদের। বাংলাদেশের এমপির দেহ লোপাটে খুলনার কসাই। সিআইডি সূত্রে খবর, খুলনা থেকে কসাই এনে খুন, বনগাঁ থেকে গ্রেপ্তার জিহাদ হাওলাদার। জিহাদের বাড়ি বাংলাদেশের খুলনা। পেশায় কসাই, 2 মাস আগে কাজের সুপারি দিয়েই জিহাদকে কলকাতায় আনে মাস্টারমাইন্ড আখতারুজ্জামান। রাখা হয় চিনার পার্কের ফ্ল্যাটে, খুনের দিন নিউ টাউনের আবাসনে। তদন্তকারীদের অনুমান, জিহাদি দেহ টুকরো টুকরো করে। ধৃতের 12 দিনের সিআইডি হেফাজত। সাংসদ খুনে বাংলাদেশে গ্রেপ্তার 3, বাংলাদেশের ধৃত আমানুল্লাহ সিলেস্টি ফয়জাল। ধৃতদের 8 দিনের পুলিশ হেফাজত। 3 জনকে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে পেশ। 10 দিনের হেফাজত চায় ডিবি। বাংলাদেশের সাংসদের দেহাংশ উদ্ধারে ভাঙড়ে তল্লাশি। ভাঙড়ের কৃষ্ণমাটিতে খালের পাড়ে তল্লাশি অভিযান। কসাই জিহাদকে নিয়ে ভাঙড়ে তল্লাশি চালায় সিআইডি। খালে ডুবুরি নামিয়ে দেহাংশের খোঁজ, ড্রোন উড়িয়েও সাংসদের দেহাংশের খোঁজে তল্লাশি অভিযান।
এখানে সিআইডি অভিযুক্তকে নিয়ে তল্লাশি করছে, সঙ্গে ডিএমপি টিম।
গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। শিলিগুড়ি রামকৃষ্ণ মিশনের হাতে সেবক রোডের জমির মিউটেশন সার্টিফিকেট দিল শিলিগুড়ি পুরসভা। আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি পার্থ। পার্থ, বিস্তারিত জানাও।
তখন আমরা জানি যে 2015 সালে এই শিলিগুড়ি সেবক রোডে যে সেবক ভবন রামকৃষ্ণ মিশনের যে জমি সে পজিশন তারা পায়, কিন্তু দীর্ঘদিন ধরে তার কোনো মিউটেশন ছিল না। এবং সেই বিষয়টি জানাজানি খবর পাওয়া মাত্র কিন্তু মুখ্যমন্ত্রী তড়িঘড়ি নির্দেশ দেন শিলিগুড়ি পুরসভাকে, এবং একটা শিলিগুড়ি পুরসভার অন্তর্ভুক্ত। এবং মুখ্যমন্ত্রীর নির্দেশ পেয়ে মেয়র গৌতম দেব এবং যুদ্ধকালীন তৎপরতায় এই যে সেবক যে ভবন রামকৃষ্ণ মিশনের সেবক ভবনের যে মিউটেশন তার হাতে কিন্তু যাবতীয় নথি আজ রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষের হাতে তুলে দেন। সেখানে বেলুড় মঠের স্বামীজি যেমন ছিলেন তেমনি এই রামকৃষ্ণ মিশন জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনের যে সেক্রেটারি তিনিও ছিলেন। তাদের হাতে এই যাবতীয় মিউটেশন ফর্মের যে নথিপত্র তারা তুলে দেন। স্বাভাবিকভাবে কিন্তু খুশি মিশন কর্তৃপক্ষ এবং তারা পুলিশ এবং প্রশাসনের উপর যথেষ্ট তারা আশ্বাস রেখেছেন। কারণ আমরা জানি যে গত রবিবার ভোর রাতে এই মিশনের জমি দখলের চেষ্টা করে একদল লোকেরা এবং তারপরে কিন্তু ইতিমধ্যে তদন্তে নেমে ভক্তিনগর থানার পুলিশ 5 জনকে গ্রেপ্তারও করেছে এবং গোটা বিষয়ে পুলিশের উপরে এখনো কিন্তু আস্থা রয়েছে মিশন কর্তৃপক্ষ।
ধন্যবাদ পার্থ প্রতিম।
আজকেই আমরা এই পেপারগুলি আমরা পেলাম। আমরা যে কোনো কাজ করব, আমাদের হেডকোয়ার্টার আছে বেলুড় মঠ। বেলুড় মঠ যেরকম আমাদেরকে গাইড করে আমরা এরকমই কাজ করি। আমরা বলতে চাই অ্যাডমিনিস্ট্রেশনকে প্লাস পুলিশকে, ওরা এটা খেয়াল রাখা দরকার আছে কিভাবে করলে এটা এরকম ঘটনা কখনো পুনরাবৃত্তি না হয়।
আমি পুরসভার প্রধান হিসাবে আমার সাথে ডেপুটি মেয়র স্বাধীন সরকার, চেয়ারম্যান প্রফুল চক্রবর্তী, আমাদের সমস্ত এনআইসি, আমাদের কাউন্সিলর, আমরা 37 জনের প্রায় সবাই আমরা আসলাম। ফ্যামিলিদের সাথে, আমাদের সন্ন্যাসীদের সাথে আমরা দেখা করলাম, আমাদের শ্রদ্ধা জানালাম এবং আমাদের প্রয়োজনীয় যা কাগজপত্র, সেই কাগজপত্রগুলো আমরা তাদের আনুষ্ঠানিকভাবে আজকে তৈরি করে তাদের হাতে দিয়ে দিলাম।
মুখ্যমন্ত্রীর বক্তব্যে বিতর্ক। মুর্শিদাবাদের বেলডাঙ্গা আশ্রমের প্রধান কার্তিক মহারাজের বিরুদ্ধে রাজনীতির অভিযোগ। কলকাতায় পথে প্রতিবাদে সন্তোষ অভিমান যাত্রায় সন্ন্যাসী সমাজ। কলকাতার ছবি এই মুহূর্তে আমরা তুলে ধরছি। বাগবাজার থেকে এই মহামিছিল, সেই মিছিলে সাধু সন্তরা জমায়েত হয়েছেন। একদিকে কলকাতার ছবি দেখাচ্ছি, পাশাপাশি মিছিল শিলিগুড়িতেও, সেখানেও আজকে এই সন্তোষ অভিমান তরফ থেকে যাত্রায় সন্ন্যাসীরা সামিল হয়েছিলেন। রামকৃষ্ণ মিশনের জমি দখলের প্রতিবাদে শিলিগুড়ি রাস্তায় সন্ন্যাসীদের মিছিল। বঙ্গীয় সন্ন্যাসী সমাজের উদ্যোগে এই মিছিল, সেই ছবি আমরা তুলে ধরছি। বাঘাযতীন পার্ক থেকে মিছিল করে শহর পরিক্রমা।
তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বারাসাতে এই মুহূর্তে বর্ণাঢ্য রোড শো করছেন। সরাসরি নজর রাখছি আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে বারাসাতে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তার সমর্থনে এই জমজমাট রোড শো। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরছি। দলীয় কর্মী সমর্থকদের ভিড় চোখে পড়ার মতো, উচ্ছ্বাস উদ্দীপনা যথেষ্ট নজর কাড়ছে। শুধুমাত্র দলীয় কর্মী সমর্থকরা নয়, স্থানীয় বাসিন্দা, পথ চলতি বহু মানুষ দাঁড়িয়ে। বাধার মুখে গুলি চালানোর অভিযোগ বিহার পুলিশের বিরুদ্ধে। অভিযোগ, গুলিতে জখম এক স্থানীয় বাসিন্দা। বিহার পুলিশকে পাল্টা ধাওয়া এলাকাবাসীর, প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ। পরিস্থিতি সামলাতে ঘটনাস্থলে চাকুলিয়া থানার পুলিশ, উদ্ধার কার্তুজের খোল। ভোটের আগে ঘাটালে টাকার পাহাড়। নাকা চেকিং এর সময় বিজেপি নেতার গাড়ি থেকে উদ্ধার 24 লক্ষ টাকা। টাকার বৈধ নথি নেই বলেই দাবি পুলিশের। বৈধ নথি না থাকায় টাকা বাজেয়াপ্ত। টাকা দিয়েই ভোট কেনার চেষ্টা বিজেপির, দাবি ঘাটালে তৃণমূল প্রার্থী দেবের। বদনাম করার চেষ্টা, পাল্টা দাবি ঘাটালের বিজেপি বিধায়কের। ঘাটালে নাকা চেকিং এ বিজেপি নেতার গাড়িতে 24 লক্ষ টাকা উদ্ধার। রায়দিঘির সভা থেকে চড়া সুর মমতা বন্দ্যোপাধ্যায়।
গাড়ি গাড়ি টাকা আর কাড়ি কাড়ি টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা হচ্ছে। দাসপুরে একটা গাড়িতে 24 লক্ষ টাকা সবাই গুনতে পেরেছে, এখনো টাকা গোনার কাজ চলছে। 100 দিনের কাজে আপনাদের মনে আছে মানুষকে 3 বছর টাকা দেয়নি। যখন বললাম টাকা দিলে না কেন, বলে তৃণমূল তো চুরি করেছে, এটা প্ল্যান করেছে, সন্দেশখালিতে দেখেননি? আর এখন আবার কোটি কোটি টাকা এলাকায় নিয়ে যাচ্ছে রাতের মধ্যরাতে গাড়িতে করে করে। নাকা চেকিং করতে আমি পুলিশকে, প্রশাসনকে আমি বারবার বলবো, সে যেই হোক, ইলেকশনের জায়গাগুলোতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঢোকাচ্ছে বিজেপি। মানুষ না খেতে পেলে এক পয়সা দেয় না।
দফায় দফায় উত্তপ্ত ভেটুরিয়া, বিজেপি তৃণমূলের সংঘর্ষে উত্তেজনা। বিজেপি সমর্থকের মারধরের অভিযোগ। বৃহস্পতিবার রাতে দুষ্কৃতীদের বিরুদ্ধে মারধরের অভিযোগ। অভিযোগে তৃণমূলের বিরুদ্ধে বিজেপি অভিযোগ অস্বীকার তৃণমূল কংগ্রেসের। বিজেপি নেতাকে চট তৃণমূল কর্মীর, পাল্টা তৃণমূল কর্মীদের মার বিজেপি কর্মীদের। ভোটের আগে মহিষাদলে তৃণমূল বিজেপি হাতাহাতি। গতকাল প্রচারে দুই দল মুখোমুখি হতেই উত্তেজনা। মারধরের ঘটনায় একে অপরকে কাঠগড়ায় বিজেপি তৃণমূল। বসিরহাটে তৃণমূল নেতাকে খুনের হুমকি। বসিরহাটের 15 নম্বর ওয়ার্ডে হুমকি পোস্টার। তৃণমূল নেতা বাদল মিত্রকে খুনের হুমকি। বিজেপির বিরুদ্ধে হুমকি পোস্টারের অভিযোগ। তৃণমূলের অভিযোগ অস্বীকার বিজেপির।
ভোটের আগে বারুইপুরে গন্ডগোল। বারুইপুরে বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ, তৃণমূলের বিরুদ্ধেই মারধরের অভিযোগ বিজেপির। মারধরের অভিযোগ মানতে নারাজ তৃণমূল কংগ্রেস। যাদবপুরে টিএমসি প্রার্থীর প্রচারের ফ্লেক্স ছেঁড়ায় উত্তেজনা। বিজেপির বিরুদ্ধে ফ্লেক্স ছেঁড়ার অভিযোগ টিএমসি, তৃণমূলের অভিযোগ অস্বীকার বিজেপির। পুলিশে অভিযোগ দায়ের টিএমসি বিজেপি দুই পক্ষের। ভোটের আগেই দমদমে উত্তেজনা। কামারহাটিতে সৌগত রায়ের বিরুদ্ধে পোস্টার, প্রতিবাদে বিক্ষোভে তৃণমূল কংগ্রেস। বিজেপি কর্মীদের বিরুদ্ধে অভিযোগ তৃণমূলের, অভিযোগ অস্বীকার করে তৃণমূলকে পাল্টাতো বিজেপি। ভোটের আগে কোতুলপুরে সৌমিত্র খায়ের নামে পোস্টার, সৌমিত্রকে কটাক্ষ করে পোস্টার। তৃণমূলের বিরুদ্ধেই পোস্টার দেওয়ার অভিযোগ বিজেপির। পোস্টার দিয়েছে বিজেপির বিক্ষুব্ধরা, পাল্টা কটাক্ষ তৃণমূলের। আগামীকাল ভোট, তার আগে বিভিন্ন ডিসিআরসিতে চূড়ান্ত প্রস্তুতি। ইভিএম ভোটের সামগ্রী সহ বুথমুখী ভোটের কর্মীরা, ভোট কেন্দ্রগুলিতে কড়া নিরাপত্তার ব্যবস্থা। ভোটের আগে কড়া নিরাপত্তা সীমান্ত এলাকায় চলছে নাকা চেকিং, পুলিশের কড়া নজরদারি। বাঁকুড়া রানীগঞ্জ সীমান্তে গাড়িতে তল্লাশি পুলিশের। ঝাড়গ্রাম জেলা জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে 100টি হাতি, তাদেরকে সামাল দিয়ে সুষ্ঠুভাবে ভোট করাই বড় চ্যালেঞ্জ বন দপ্তরের। ভোটের সময় হাতি সামাল দিতে নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। হাতির গতিবিধি অনুযায়ী ঝাড়গ্রাম ডিভিশন ইতিমধ্যে 140টি বুথকে স্পর্শকাতর হিসেবে চিহ্নিত করা হয়েছে। জঙ্গল লাগোয়া বুথগুলিতে বিশেষ নজরদারি, তৈরি থাকছে mobile team, hula team, special গাড়ি। ভোটকর্মী ভোটারদের দিকে বিশেষ নজর, হাতির পদক্ষেপে বন দপ্তরের কড়া নজরদারি। ভোট গণনা নিয়ে বালুরঘাটের সর্বদলীয় বৈঠক। দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন শুক্রবার সর্বদলীয় বৈঠক করেন বালুরঘাটের আত্রেয় সভাঘরে। বৈঠকে উপস্থিত ছিলেন বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার সহ দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের আধিকারিকেরা। পাশাপাশি বিভিন্ন দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন এই বৈঠকে। গরমে অসুস্থ পোলিং অফিসার, ভোটের উত্তাপের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে তাপমাত্রার পারদ। শনিবার ষষ্ঠ দফার ভোট বাঁকুড়ায়। ভোটের আগেই খাতড়া ডিসিআরসি সেন্টারে অসুস্থ first polling officer Shantinath Bandyopadhyay. বাড়ি বিষ্ণুপুর। ভোট কেন্দ্রে যাওয়ার আগেই মাথা ঘুরে পড়ে যান, নাক থেকে রক্ত বের হয়। খাতড়া হাসপাতালের এমার্জেন্সি বিভাগে চিকিৎসারত ওই ভোটকর্মী।
জেলা এক্সপ্রেস নিবেদন।